তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আমি এসেছি ভাটায় গাড়ি চালাতে। তো চলো দেখা যাক আজকে বৃষ্টির দিনে আমার কিছু কাজের মুহূর্ত।
দেখা যাক প্রথমে কাজটা কি হবে, দেরি না করে চলো দেখে আসি। দেখ বর্ষার দিনে কাজ করার মজাটাই একটা আলাদা। চলো দেরি না করে দেখা যাক আজকে কি কাজ হবে। তো কাজ দেখানোর জন্য আমার এই দাদা আসছে, গাড়ি চলে এসছে, এই গাড়িটা এখন লোটাবে ইট। চলো অফিস, চলো অফিস ঘর থেকে একটু পানি খেয়ে নেওয়া যাক। তো ওনার থেকে কাজটা সব বুঝে নিলাম, এখন গিয়ে গাড়িটা স্টার্ট করে চালা।
তো বন্ধুরা ফাইনালি কাজটা বুঝে নিয়েছি ম্যানেজারের কাছ থেকে। এখন জেসিবিটা স্টার্ট করে চলে এসেছি আদলা ইটের খনিতে। এখন এই আদলা ইট আমি লোড করে দিচ্ছি এই কাকার ইঞ্জিন ভ্যানে। এখন এই কাকা এই আদলা ইটগুলো নিয়ে কয়লার গোডাউনে ফেলবে। এখন ওখানটায় আমার গিয়ে আবার নতুন করে কয়লার গোডাউনটা তৈরি করার জন্য পরিপূর্ণভাবে ইট ফেলে আমাকে উঁচু করতে হবে। তার জন্য আমি ইট লোড করে দিচ্ছি। এই ইট লোড করার পরে কাকা আবার ওখানে যাবে, ওখানে গিয়ে এই ইটটা ওখানে ফেলবে। আমাকে আবার গিয়ে কয়লার গোডাউনটা নতুন করে ভালোভাবে পরিপূর্ণভাবে চালু করতে হবে, রোলিং করতে হবে। তো তার জন্যে আমি তাড়াতাড়ি কাকাকে বলছি একটু তাড়াতাড়ি করো, আমাকে আবার বাড়ি ফিরে আসতে হবে।
তো ভাই আজকে আমি এসেছিলাম আমার সিজনের প্রথমে আজকে গাড়ি চালাতে, জেসিবি চালাতে। আজকে আমার সিজনের প্রথম ডিউটি। তো এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, এর আগে একটা ভিডিও আমি করেছিলাম, তোমাদের দেখাতে পারিনি। এবার আমি তোমাদের দেখাচ্ছি কত বৃষ্টি হচ্ছে, দেখো আজকে।
যাই বলো না কেন বন্ধুরা, বৃষ্টির ভেতরে জেসিবির ভেতরে বসে থেকে এই দৃশ্যটা দেখার মজাটা একটা আলাদা। দেখো আমাদের ম্যানেজার কাকা ইটের ওপর বসে বসে এই ভিউটা এনজয় করছে। তো খিদেও লেগেছে অনেক, এবার রুমে যাব খেতে। তো চলো বন্ধুরা রুমে গিয়ে খেয়ে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো আজকে বৃষ্টির মাঝে আমাদের খাবারটা হলো গরম গরম খিচুড়ি এবং চিংড়ি মাছ ভাজা। তো এখন খেতে গিয়েছিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি ডিউটিতে। এখন বাজে হচ্ছে তোমার দুটো। এখন দুপুরের খাওয়া খাওয়া হয়ে গেল। এখন বৃষ্টি হচ্ছে ভীষণ গাইস, তবুও যেতে হবে কারণ ডিউটি তো পূরণ করতে হবে। আর কিছুটা কাজ আছে, যদিও এক দু ঘন্টা হবে, আর কাজটা করে তারপরে বাড়ি যাব। তো চলো তোমাদের দেখাই। তোমরা হয়তো একটা জিনিস জানো না, আমাদের যে কাজটা অ্যাকচুয়ালি বর্ষার সময় খুবই কষ্ট হয় এই কাজটায়, কিন্তু ভালোও লাগে। একবার গাড়ির ভেতরে উঠে গেলে না সত্যি খুব ভালো লাগে কাজটা, কারণ বাইরে যতক্ষণ না উঠতে পারি বৃষ্টিতে ভিজে ভিজে কাদা চটকিয়ে এটা হয় না অ্যাকচুয়ালি। দেখো আমাদের মেশিন দাঁড়িয়ে আছে এখানে, আমার জন্য ওয়েট করছে যে দাদা তুমি কখন আসবে। ফাইনালি আমি চলে এসেছি। তো দেখো তোমাদের বলছিলাম না যে কেন এত খারাপ লাগে, দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো এত কাদা এত জল এখানটায় যে কিছু করার নেই।
ফাইনালি গাড়ির ভেতরে ঢুকে পড়েছি, তো এবার গাড়িটাকে স্টার্ট করব।
তো বন্ধুরা কিছু করার নেই, গাড়ির ব্যাটারির চার্জ শেষ হয়ে গেছে, গাড়িটা স্টার্ট হচ্ছে না, তার জন্য আজকে আর গাড়িটা চলবে না। তো বাড়ি চলে যাব আজকে, আবার কালকে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থেকো, কালকে আবার নতুন ব্লগে দেখা হবে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।